লিঙ্গ কাইটা দিছি। যদি আমি সূক্ষ্ম বিচার না পাই, জুনিয়র সাকিব আমি মাইরা লামু।
যখন ওর কাছ থেকে চলে আসতে চাই, মানে থাকতে চাই না, ও অনেক সিক মাথা, মানে আমার মাথা নষ্ট করে দেয় ভাই সারাদিন, প্রত্যেকটা দিন, আল্লাহ 30টা দিন।
আমি যদি ন্যায্য বিচার না পাই তাহলে জুনিয়র শেষ শিখা খান। যা শুনলে যেন আপনি সত্যি অবাক হবেন যে শিখা এত সাহস পায় কিভাবে আর কতটা মাতাল হলে এইভাবে কথা বলতে পারে। প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
লিঙ্গ কাইটা দিছি। যদি আমি সূক্ষ্ম বিচার না পাই, জুনিয়র সাকিব আমি মাইরা লামু।
সকাল থেকেই সোশ্যাল
কথাগুলো শুনেছেন। এই যে শিখা এই যে কথাগুলো বলছে, এত সাহস কোথা থেকে পায়? এই বা ওকে এত সাহসগুলো দিছে। বলেছে কি, সবাই তো শুনেছেন বা দেখেছেন, ভিডিওটা পুরো বিস্তারিত দেখবেন, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনের কাছে ক্লিক করবে, যাতে ভিডিওটা যদি পরবর্তী আপনাদের খুব দ্রুত আগে যায়। দেখা যাচ্ছে যে শিখা সাকিবকে কি বললো, সে যদি ন্যায় সুবিধা যদি না পায় তাকে খুন করে ফেলবে। আইনের কাছে মনে করেন পুলিশের যখন ওনাকে কাঠগড়ায় নেওয়া হয়েছে, তখন সেখানে কিন্তু বলা হয়েছে যে আমি যদি কোনো ন্যায় বিচার যদি না পাই তাহলে মানে জুনিয়র সাকিবকে খুন করে ফেলবে। আরে ওনাকে কি আর শাস্তি দেবে? শাস্তি যা হয়ে গেছে। তার পুরুষ লিঙ্গটা যদি কেটে দেওয়ার পর যদি কোনো শাস্তি থাকে তাহলে দিন। বলবো কি ভাই, সাকিবের না আছে সংসার, না আছে বউ, না আছে কোনো ছেলে মেয়ে, কিছু নাই। তার পুরুষ লিঙ্গটাই কেটে দেওয়া হয়েছে। ডাক্তার বলেছে 3 মাসের ভিতরে যদি জোড়া না লাগে হয়তো ওরা বাতিল হয়ে যাবে। আসলে যে আদব কি সেই সাকিবের পুরুষ লিঙ্গটা কি ঠিক হবে কি না আগের মতন ফিরে আসবে, না আগের মতন কথা বলবে, আগের মতন হাঁটাচলা করবে, সে কি পারবে আর? একমাত্রই আছে উপর আল্লাহ, সে যদি পারে ঠিক করতে। দেখা যাচ্ছে যে শিখা খান, শিখা খানেতে কিন্তু সাকিব থাকতে চায় না, কারণ শিখা খান সাকিব অনেক বিভিন্ন ধরনের কথা বলে, অনেক অত্যাচার করা হয়, তার জন্য সাকিব ওখান থেকে চলে আসতে চাইছে। কিন্তু শিখা এ কথা মানতে পারলো না যে সাকিব কেন আমার কাছে চলে গেল। পরের দিন রাত সকালবেলা উঠে দেখেছে সাকিবের পুরুষ লিঙ্গটা নেই, তার পুরুষ লিঙ্গটা নেই। এখা দিয়ে মানে অবাক হয়ে গেছে। দেখা যাচ্ছে যে শিখা কেটে নিয়ে পারেনি, তখন আবার ভিডিও করে ওই পুরুষ লিঙ্গটা নিয়ে।
ভাই, এমন একটা কথা আছে, শিখে এতগুলো সাহস কোথা থেকে পাচ্ছে? বলতে হয় যে শিখা সাকিবের এখনো শাস্তি চাই। শাস্তি দিলেও সমান কথা, না দিলেও সমান কথা। শাস্তি তো আছে, যদি তুমি যদি শাস্তি পেতে তখন আইনের কাছে কেন তার বিরুদ্ধে মামলা করেছিলে? আইন তো কিছু করতে পারতো, আইন কিছু করতে পারতো, সাকিবের শাস্তি দিত, কিন্তু নিজে সে সাকিবের পুরুষ করে কেন কেটে দিয়েছে? ভিডিওটা সবাই শেয়ার করবে।